আজকের ভিডিওর মাধ্যমে আমরা কোরিয়ান ভাষায় বহুল ব্যবহৃত গুরুত্বপূর্ণ একটি গ্রামার সম্পর্কে ধারণা নেওয়ার চেষ্টা করব। কোরিয়ান ভাষা কঠিন, তাই না? খুব ক্লান্ত লাগছে, তাই না? কোরিয়াতে প্রথম এসেছেন, তাই না? সব শেষ হয়ে গেছে, তাই না? ওই সিনেমাটি খুবই মজার ছিল, তাই না? তাই না, তাই না, এই শব্দটি উচ্চারণ ছাড়া যেন কথাই বলতে পারি না আমরা। এই তাই না কথাটি কোরিয়ান ভাষায় যে গ্রামারটি দিয়ে বলতে হবে সেই গ্রামারটি হলো জিও এর সংক্ষিপ্ত রূপ জিও। জিও সাধারণত তাই না অর্থ প্রকাশ করে। বক্তা নিজেও জানে, এরপরেও নিশ্চিত হওয়ার জন্য প্রশ্ন করার ক্ষেত্রে জিও ব্যবহার করে থাকে। গঠন দংসা বা হিওয়ংসা প্লাস জিও। এবার উদাহরণ দেখে আরও একটু ক্লিয়ার হওয়ার চেষ্টা করি। আপনি এখন ব্যস্ত, তাই না? জিগুম ফাপু সিজিও। সেই সিনেমা মজার ছিল, তাই না? কুইয়ংহা জেমি ইসোজিও। পেটে ক্ষুধা লেগেছে, তাই না? ভে খফুজিও। কাজ সব শেষ হয়ে গেছে, তাই না? ইল থা কুন্নাজিও। খুব ক্লান্ত লাগছে, তাই না? নমু ফিগোনাজিও। কোরিয়াতে প্রথম এসেছেন, তাই না? হানগুগে সম ওশিওজিও। মূলত একটি গ্রামার দিয়ে শুধু একটি অর্থই বা একটি কথাই বোঝায় এমনটি নয়, একটি গ্রামার দিয়ে একাধিক অর্থ প্রকাশ করে থাকে। সেটি হতে পারে স্থানভেদে অথবা উচ্চারণের উপর নির্ভর করে। তো এই ভিডিওর মাধ্যমে যেমন জিওটা এখানে শুধু তাই না কথাটি ব্যবহার করা হয়েছে, এই তাই না ব্যতীত অন্য ক্ষেত্রেও এর অনেক ব্যবহার রয়েছে। তো এখানে আমি শুধু একটা বিশেষ ব্যবহার দেখিয়েছি।